আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। কুয়েতের সরকার ঘোষিত সাধারণ ক্ষমা শেষ হতে যাচ্ছে 17ই জুন। যদিও আবেদন প্রক্রিয়া বা প্রসেসিং কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে 13ই জুন, কারণ ঈদের ছুটির কারণে 4 দিন কম সুযোগ পাচ্ছেন প্রবাসী ভাই বোনেরা। তবে সময়ে যারা টিকিট কেটে রাখবেন 17 তারিখ, 16 তারিখ, 15 তারিখ, 14 তারিখ যথারীতি আপনারা কুয়েত ত্যাগ করতে পারবেন। সাম্প্রতিক সময় বহু কোম্পানি বহু ঘর থেকে বা বিভিন্ন প্রাইভেট সেক্টর থেকে আমাদের অনেক ভাই বোন অবৈধ হয়ে গেছেন। এই লোকগুলো দুশ্চিন্তায় রয়েছেন। এই লোকের দুশ্চিন্তার কারণ হচ্ছে পত্রিকার পাতা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া বা আমাদের মাধ্যমে বারবার বারবার একটি কথা শুনতে পাচ্ছেন, আর তা হচ্ছে আপনি কুয়েতে থাকতে পারবেন না। 17ই জুনের পর কুয়েতের সরকার কোনো অবৈধ প্রবাসীকে রাখবে না, ঢালাওভাবে অভিযান পরিচালনা করবে, 24 ঘন্টা অভিযান পরিচালনা করবে, যারা কাজ দেবে তাদেরকেও আটক করবে। আরও বহু বহু হুমকি ধমকি আপনারা দেখছেন বা শুনছেন। কি হতে যাচ্ছে 17 তারিখের পর। আবার অনেক পরিবার বাংলাদেশ থেকে রয়েছে দারুণ দুশ্চিন্তায়, কারণ তাদের উপার্জনক্ষম ব্যক্তিটি সাধারণ ক্ষমায় ধরা দিয়ে চলে গেলে তার পরিবারটি আর হাঁটবে না, বা উপার্জনক্ষম ব্যক্তিটি কুয়েত ত্যাগ করলে তার পরিবার চলবে না। মেয়ে স্কুলে পড়ে, ছেলে স্কুলে পড়ে, মেয়ে কলেজে পড়ে, ছেলে কলেজে পড়ে, বা পরিবারে বাবা অসুস্থ, মা অসুস্থ, এই লোকগুলোর প্রতি মাসের যে খরচ, এই খরচটা আসে কুয়েত থেকে। আর কুয়েতে থাকা ব্যক্তিটি রয়েছেন অবৈধভাবে, তিনিও এই মুহূর্তে দেশে যেতে চান না। এই সকল পরিস্থিতি বিবেচনায় আপনাদের সকলেরই একটি জিজ্ঞাসা বা একটি প্রশ্ন, 17 তারিখের পর কি আসলেই আমি কুয়েতে থাকতে পারবো না? যারা আপনি এই প্রশ্নগুলো করছেন, আপনার প্রশ্ন সঠিক। এটি সম্পূর্ণ নির্ভর করবে কুয়েতের নীতি নির্ধারকের সিদ্ধান্তের উপর। কুয়েতের সরকারের ঘোষণা অনুযায়ী 1,20,000 থেকে 1,40,000 অবৈধ প্রবাসী ছিল কুয়েতে। এই লোকগুলোকে বৈধতা এবং কুয়েত ত্যাগ করার সুযোগ দেওয়া হয়, যার সময়সীমা 3 মাস। যখন আপডেটটি প্রকাশ করেছিল তখন পর্যন্ত 35,000 প্রবাসী বৈধ বা কুয়েত ত্যাগ করেছে। কুয়েতের সরকারের আশানুরূপ প্রবাসী কুয়েত ত্যাগ করেনি, যেই কারণেই মূলত তারা কুয়েতের সব প্ল্যাটফর্মে একযুগে প্রচার করছে কুয়েত ত্যাগ করার জন্য বা বৈধ হওয়ার জন্য। যদিও এবারকার সাধারণ ক্ষমা খুব একটা ভালো ছিল না প্রবাসীদের জন্য, কারণ বৈধ হওয়ার সুযোগের ক্ষেত্রে জটিলতা ছিল। সাধারণ ক্ষমার সুযোগ বলতে শুধুমাত্র আকামার জরিমানার ক্ষমা করা হয়েছিল, বাকি যে কোনো ধরনের অভিযোগ, হামলা, মামলা বা বিভিন্ন ঘটনার কারণে আমাদের বহু প্রবাসী আটক হয়েছে। এটা হচ্ছে বিভিন্ন ঘটনার বিস্তারিত।
এখন আপনারা প্রশ্ন করছেন, আমরা কি থাকতে পারবো না? 17 তারিখের পর আমাদের কি হবে? স্বাভাবিক প্রক্রিয়ায় বলতে পারি এটা একটা কৌশল। এই কৌশল অবলম্বন করে তারা সর্বোচ্চ চেষ্টা করছে যাতে করে আরও বেশি লোক কুয়েত ত্যাগ করে। কুয়েতের নীতি নির্ধারকরা চাইলেই কিন্তু সকল লোককে ঢালাওভাবে আটক করে কুয়েত ত্যাগ করাতে পারবে। এক্ষেত্রে বিভিন্ন অপশন যুক্ত থাকে। আপনারা জানেন যে অবৈধ লোকগুলো কাদের কাজ করে? এই অবৈধ লোকগুলো কুয়েতি নাগরিকদের কাজ করে। আর যেই কুয়েতি নাগরিক অভিযান পরিচালনা করছে, অনেক সময় দেখা যায় সেই কুয়েতি নাগরিকের কাছেই অবৈধ প্রবাসী কাজ করছে। এই হলো এক্সাম্পল, উদাহরণ। সহজ বাংলায় বলতে পারি, যত গর্জে তত বর্ষে না। পরিস্থিতি অনুযায়ী আপনি সিদ্ধান্ত নেবেন আপনার কি করতে হবে। যারা সিদ্ধান্ত নিয়েছেন যাবেন না, তোয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস রেখে আপনার রিজিক যতদিন আছে কুয়েতে আপনি ততদিন থাকতে পারবেন, এটা আমরা বলতে পারি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো সকলকে ধন্যবাদ। ভিডিওটি প্রচার করে অগণিত লোককে দেখতে সহযোগিতা করুন। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।